ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন যে সূরাতুল আসরটা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য নাজাতের যথেষ্ট সূরা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হেদায়েতের দুইটা সরচশমা দিয়ে গেছেন, বড় দুইটা খাজানা দিয়ে গেছেন, যে খাজানার থেকে আলো নিয়ে আমরা হেদায়েতের পথে চলব। দুই খাজানার এক খাজানা হলো কোরআনে করিম কিতাবুল্লাহ, যার ভেতরে শরীয়তে ইসলামের মতনগুলো মজুদ আছে, আর শরীয়তে ইসলামের ব্যাখ্যা বিশ্লেষণ হাদিসের ভেতরে আছে। শুধুই মাত্র সূরাতুল আসরও দিয়ে যাইতেন, তাহলে সূরাতুল আসরের ভেতরে এত দামি কথা আছে। ইমাম শাফিঈ বলেন, এই এক সূরাও যদি নবী উম্মতরে দিয়ে যেত, আর ওই উম্মত যদি এক সূরার উপরে চলে, তাহলে সব আল্লাহর কাছে পৌঁছে যাবে। অবশ্য সূরার ভেতরে মাত্র তিনটা আয়াত আছে। একশত তিন নম্বর সূরা, সূরার শুরুতেই একটা কসম আছে। আল্লাহ তাআলা কসম করে একটা ঘোষণা দিছেন, আমাদেরকে একটা ঘোষণা শোনাইছেন কসম করে। আল্লাহ বলেন, ওয়াল আসর, আসরের কসম, কালের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। কসম করে আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর সব মানুষ ধ্বংসের ভেতরে নিপতিত। দুনিয়াতে যত মানুষ আছে সব মানুষ ধ্বংসে আছে, সব মানুষ ধ্বংসে আছে। এই কথাটা বলার জন্যে আল্লাহ তাআলা কসম করছেন। আমাদের একটা তবিয়ত হইল, আমরাও কথা বলার সময় কসম করি, কিন্তু আমাদের কসম থাকে আমাদের কথাকে শক্ত করার জন্য, দামি বানানোর জন্য, মজবুত বানানোর জন্য, বিশ্বাস করানোর জন্য।
এই তুই এই কাজ করছস? না করি নাই। না করছস? করি নাই। কয় না আল্লাহর কসম করি নাই। কয় তাইলে মনে হয় করস নাই। কসম মানুষের কথাকে শক্তিশালী করে, মজবুত করে। আল্লাহ তাআলা যে কোরআনের জায়গায় জায়গায় কসম করছেন, কখনো বলে আসমানের কসম, কখনো বলে জমিনের কসম, কখনো বলে সূর্যের কসম, চাঁদের কসম, তারকার কসম, কলমের কসম, কোরআনের কসম। এই যে আল্লাহ তাআলা যে কসম করে করে কথা বলেছেন, আল্লাহ কিন্তু আল্লাহর কথাকে দামি বানানোর জন্য কসম করেন নাই। কারণ হলো আল্লাহর কথা সব দামি। আল্লাহ পাকের কোনো কথা মিথ্যা নয়, দামি নয়, দুর্বল নয়। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কথার চাইতে দামি কথা কি আর হয়? আল্লাহর কথা সব চাইতে দামি কথা, যেটা কসমওয়ালা ওইটাও দামি, আল্লাহর কথা যেটা কসম ছাড়া ওইটাও দামি। কালামুল মুলুকি মুলুকুল কালাম। সুতরাং আল্লাহর কথাকে দামি বানানোর জন্য কসম করেন নাই আল্লাহ তাআলা। তবে আশ্চর্য একটা হেদায়াত কসমগুলোর ভেতরে আছে, সেটা হলো আল্লাহ তাআলার কাছেও মানুষের মেজাজের দাম আছে। তবিয়ত ইনসান, মানুষের তবিয়ত, মানুষের মেজাজকে আল্লাহ মূল্যায়ন করছে। মানুষের তবিয়ত, ফিতরত, মেজাজ হলো মানুষে কসম করে কথা বললে তাড়াতাড়ি বিশ্বাস করে। এটা মানুষের খাসলত, মানুষের মেজাজ, মানুষের তবিয়ত। মেজাজ, তবিয়ত, খাসলতকে আল্লাহ মূল্যায়ন করছে। মেজাজ মূল্যায়ন করা, মেজাজ সেনাসি শরীয়তি ইসলামের একটা বিরাট গুণ। কারোর মেজাজ সেনাস হওয়া, কারোর তবিয়ত বোঝা। বাপের তবিয়ত যদি সন্তান না বুঝে তাহলে সন্তান ক্ষতিগ্রস্ত হয়।
মার তবিয়ত যদি সন্তান না বুঝে তাহলে সন্তান বিপদে পড়ে। ভাইয়ের তবিয়ত যদি ছোট ভাই যদি বড় ভাইয়ের তবিয়ত না বুঝে তাহলে তার লস হয়। ছাত্র যদি উস্তাদের তবিয়ত না বুঝে তাহলে উস্তাদের কাছ থেকে উপকার কম পায়। শ্রোতা যদি বক্তার তবিয়ত না বুঝে তাহলে উপকার কম হবে। তবিয়ত বোঝার চেষ্টা করলে পরে উপকার বেশি হয়। যারা তবিয়ত বোঝে তাদের প্রতি ভালোবাসা বেশি হয়, আর যারা তবিয়ত বোঝে না তাদের প্রতি বিরক্তি হালত হয়। যদি বিরক্তি হালত হয়, উস্তাদ দিয়া ছাত্রের ফায়দা হয় না, আলোচক দিয়া শ্রোতার ফায়দা হয় না, ইমাম দিয়া মুসল্লির ফায়দা হয় না, উপকার কইমা যায় যখন তবিয়ত না বুঝে। আর যদি মেজাজ সেনাস হয়, তবিয়ত বুঝে, তো তখন উপকার বেশি। তবিয়ত বুঝলে পরে ফায়দা বেশি করণ যায়। এই জন্যে মেজাজ সেনাসি তবিয়ত বোঝার কাজটা যে আল্লাহর কাছেও পছন্দের, এটা আল্লাহ তাআলা কসমের মাধ্যমে পেশ করছেন। দেখো, তবিয়ত মূল্যায়ন করা এটা আমার কাছেও পছন্দের। আল্লাহ বুঝাইছেন, এটাও একটা কসমের শিক্ষা যে মানুষের তবিয়তের মূল্য আল্লাহও দিল। এ কারণে নেতাকে কর্মীর তবিয়ত বুঝতে হয়, কর্মীর খাসলতের মূল্য দিতে হয়। যেই নেতা কর্মীর তবিয়ত বুঝে না, ওই নেতা জুতা খায়। তবিয়ত বুঝতে হয়। যেই ছাত্র উস্তাদের তবিয়ত বুঝে না, ওই ছাত্র বকাঝকা বেশি খায়। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমি নবীর তবিয়ত বোঝার কারণে এমন এমন জিনিস আমি পাইছি যা আর কোনো উম্মু উম্মাহাতুল মুমিনিনদের আর কেউ পায় না। হযরত আবু বকর সাহাবীদের ভেতরে নবীর তবিয়ত সবচেয়ে বেশি বুঝত।
এ কারণেই আল্লাহর নবী হিজরত করবেন তো কঠিন সফরের সাথী নির্বাচন করলেন আবু বকরকে, কারণ আবু বকরের চাইতে বেশি মেজাজ সেনাসির গুণ আর কারোর ভিতরে নাই। আবু বকর সাথে থাকলে আরাম বেশি হইব। ছয় মাস আগেই বলে আবু বকর হিজরতে কিন্তু আপনি লগে, এবং এই কথাটা আল্লাহ তাআলা কোরআন শরীফের ভেতরে বলতেছে যে আমার বন্ধুর লগে একজন আছে। ইজ ক্বাল লি সাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। তবিয়ত বুঝলে মাইয়াত হাসিল হয়, এজন্য মেজাজ বুঝতে হয়, এটা একটা ভালো কাম। আবু বকর নবীর মেজাজ বুইজা হিজরতের সাথী হইছে। নবী ছয় মাস আগে বলছে আবু বকর হিজরতে আপনি সাথী। কেমন মেজাজ বুঝে আল্লাহর নবীর, ছয় মাস পরে আল্লাহর রাসূল দরজায় দাঁড়ায় ডাক দিয়েছে ছোট্ট করে, আবু বকর আসনি? গাঠি মাথায় লয়ে সোজা বাইরে হয়েছে। আল্লাহর রসুল বলে, আবু বকর আপনি কি বিছানায় পিঠ লাগায় ঘুমান নাই, জাগ্রত ছিলেন? আবু বকর বলে, এক রাত্রি জাগ্রত নই, যেদিন বলছেন হিজরতের সাথী আমি, ওই দিন থেকে আজকে পর্যন্ত রাতের বেলায় জীবনে পিঠ লাগায় নেই। ছয় মাসে এক ঘন্টার লেগে, এক মিনিটের লেগে, এক সেকেন্ডের লেগা হেলান দিয়া মাথায় গাঠি লয়ে দাঁড়ায় থাকি। আল্লাহর দোস্ত দরজায় দাঁড়ায় ডাক দিলেই বলবো লাব্বাইক। মেজাজ তবিয়ত বুঝা। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, নবীর ঠোঁট নাড়ানি দেখে আমি বুঝা লাইছি যে নবীর মিসওয়াক করতে মনে চাইতেছে। এবং নবীজির তবিয়ত আয়েশা বুঝার কারণেই উম্মাহাতুল মুমিনিনদের সবার কাছ থেকে নবীজি রুখসত লইয়া হযরত আয়েশার ঘরে ঢুকছেন। মৃত্যুর আগে শেষ সময়টা অসুস্থ বদনে আমি আয়েশার কাছে থাকতে চাই, মানে আয়েশা আমার তবিয়ত ইশারাও বুঝে বেশি, ওর কাছে থাকলে আমার শেষ সময় আরাম হইব, আপনারা রুখসত দিয়ে দেন যদি থাকমু। সবাই বলে রুখসত দিলাম।
ও হযরত আয়েশা বলেন, এই তবিয়ত বুঝতাম দেখেই নবীর রওজা আমার ঘরে, মরণ আমার কোলে, আর মৃত্যুর আগে আমি ডাল চাবায়া মেসওয়াক বানায়া দিছি, আল্লাহর নবী আমার চিবানো মেসওয়াক দিয়া মেসওয়াক করছে। মেসওয়াক করা শেষ, নবীর ওফাত হয়েছে। মেসওয়াক শেষে মেসওয়াকটা আমি নবীর হাত থেকে আমার হাতে নিছি। নবীর তবিয়ত বোঝার কারণে আমার ভাগ্য যে হাবিবুল্লাহর মুখের শেষ লালাগুলা আমি মেসওয়াক থেকে চুষে চুষে খায় ফেলাইছি। এই যে কিসমতটা হইল কিসের কারণে? তবিয়ত বোঝার কারণে। মেসির তবিয়ত বুঝো, রোনালদোর তবিয়ত বুঝো, আর্জেন্টিনার তবিয়ত বুঝো, খেলার আদর্শ বুঝো, পিকনিকের আদর্শ বুঝো, খালি ইসলামের মেজাজ বুঝো না। ইসলামের মেজাজ, আল্লাহর মেজাজ যে বুঝে না সে আল্লাহর পছন্দের না। মেজাজ যে বুঝে সে আল্লাহর প্রিয় হয়। এজন্যে আল্লাহ প্রিয় বান্দাদের মেজাজ বুঝা কয়, ওয়াল আসর, কসম, কালের কসম, সব মানুষ ধ্বংসে আছে। কারণ মানুষের তবিয়ত কসম করলে তাড়াতাড়ি বিশ্বাস করে আল্লাহ। আল্লাহ তাআলা কসম করে বললেনটা কি, যে সব মানুষ, যত মানুষ আছে জমিনের উপরে সব ধ্বংসে আছে। কথাটা কিন্তু ব্যাপক। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কি হিসাবে ধ্বংসে আছে? কসম তাকায় দেখো, তাইলে বুঝবা কি হিসাবে ধ্বংসে আছে। কসম হইল কালের কসম, হায়াতের কসম। তার মানে হায়াত হিসাবে সব মানুষ লসে আছে। তার মানে এই যে আমি বসছি এখানে, তাও পঁচিশ মিনিট হয়ে গেছে প্রায়, এই পঁচিশ মিনিট আমার জীবন থেকে মাইনাস হয়ে গেছে, লস। আমার একা মাইনাস হয় নাই, যে আমার বড় ভাইরা মাইনাস হয়েছে, নাকি আপনারটা বাড়ছে আবার, ওনারটাও মাইনাস হয়েছে, ওনারটাও হয়েছে, আপনারটাও হয়েছে, ওই পিচ্ছি ওরও মাইনাস হয়েছে।
এমনকি এক ঘন্টা আগে যে শিশুটা জন্মগ্রহণ করছে ওরও পঁচিশ মিনিট লসে আছে। কারণ গুজাস্তা জমানা ফিরাতা নেহি, জমানা এক হাল রহতা নেহি। ঘড়ির কাঁটা কারোর জন্য থেমে থাকে না। জমানা এক হাল রহতা নেহি, জমানা এক হাল রহতা নেহি, গুজশতা জমানা ফিরাতা নেহি। আমার হাতের ঘড়ি ঘুরতেছে শুধু আমার জন্য না, সারা দুনিয়ার জন্য ঘুরতেছে। হোয়াইট হাউসে যিনি বসা আছে তারও পঁচিশ মিনিট কমছে, মাননীয় প্রধানমন্ত্রীরও কমছে, রাষ্ট্রপতি মহোদয়েরও কমছে, সেনাবাহিনী প্রধান যে তারও হায়াত কমছে, এমনকি আজরাইলেরও হায়াত কমছে। সবাই লসে আছে, সব মানুষ লসে আছে। হায়াত হলো মানুষের জান্নাত বাণিজ্যের মূল ক্যাপিটাল, মূলধন। যে ব্যবসায় শেষ হয়ে যায় ওই ব্যবসা লস প্রজেক্ট। প্রতিদিন আমাদের হায়াত কমতেছে, তার মানে মূলধন কমতেছে, আমাদের খাসারা হইতেছে, আমরা খাসারায় আছি, লসে আছি, ধ্বংসে আছি। ইন্নাল ইনসানা লাফি খুসর। পৃথিবীর সব মানুষ লসে, তার মানে পৃথিবীর সব মানুষ হায়াত শেষ করতেছে আর মরণের কাছে যাইতেছে। ইরতাহালাতিল ইরতাহালাতি দুনিয়া মুদবিরাতান ওয়ারতাহালাতিল আখিরাতু মুকবিলাতান। দুনিয়া পিছনে যাইতেছে, হারায় যাইতেছে, আর কবর, মরণ, হাসর এটা সামনের দিকে আসতেছে। এই যে ভয়ঙ্কর জিনিস সামনে আসতেছে, এই জিনিসের দিক দিয়ে সব মানুষ লসে আছে।